অনেক মানুষ দেখবেন এমনিতেই তো মানে ইসলামী কথা বললে মানুষ শুনতে চায় না। যদি আপনি লাইভে যান দেখবেন যে আইসা মানে ঘাপটি মেরে বসে রয়েছে, দু এক সেকেন্ড শুনে এরপরে চলে যায়। কে রে ভাই, তুমি যদি মুসলমান হও আল্লাহর কথা শুনতে কি তোমার ভাল লাগে না? হ্যাঁ। আল্লাহ কি শুধু আমাকে বানাইছে, তোমাকে আল্লাহ বানায় নাই? তুমি কি আল্লাহর গোলাম না? তুমি তো আল্লাহর গোলাম, তুমি তো মুসলমান, নিজেকে দাবি করো। তাইলে যখন মানে আল্লাহর কথা নিয়ে যখন কেউ লাইভ করে, লাইভে আসে, আল্লাহর কথা বলতেছে, তখন তোমার শুনতে সমস্যা কি? কে হুজুর গো চেহারা ভাল লাগে না তোমার? তোমার চেয়ে কি আমার চেহারা খারাপ? চেহারার দিকে তাকাই দেখো, খারাপ তোমার চেয়ে আমার চেহারা খারাপ না, তোমার চেয়ে ভালোই আছে। তাইলে যখন এই হুজুররা লাইভে যায় শুনো না কে তাদের কথা? কি সমস্যা? এত গাওরা কে তুমি? শুনতে পারো না আল্লাহর কথা? আল্লাহর কথা শুনলেও লাভ। বেটা এখন বুঝোস না, বুঝবি তো মরার পর, তখন তো বুঝে লাভ নাই। হ্যাঁ, এখন তো বুঝতেছিস না, কিন্তু যখন বুঝবা তুমি, যখন ফেরেশতা দেখবা আজরাইল আইছে, তখন তো সবাই অবাক হয়ে যাবে, তখন মানুষের অন্তর্চক্ষু খুলে যাবে, তখন তো সবকিছু দেখবে, তার সামনে জান্নাত দেখাবে, সে যদি জাহান্নামী হয় আর কি, মানে বদ আমলওয়ালা হয়, তখন তার সামনে জান্নাত দেখাবে আর বলবে এই যে জান্নাত, আবার জাহান্নামও দেখাবে আর এক সাইডে। যে বলবে তুই যদি ভালো কাজ করতি তাহলে তো এই যে জান্নাত পাইতি, এই জান্নাত তো হারাই ফেললি, আর এই যে জাহান্নাম, তুই মরবি আর এই জায়গা যাবি, এটা তো বলবে। একইভাবে ভালো ব্যক্তিকেও জান্নাত জাহান্নামকে দেখাবে, তাকে খুশির সংবাদ দিবে এবং বলবে যে এই যে জান্নাত, এটা তুমি মরবা আর এই যে এখানে চলে যাবা, আরামে থাকবা, এটা তো বলবে ভাই। তাহলে যখন কেউ ধরেন আল্লাহর কথা বলে, আপনার আপনার তো শোনা দরকার। আপনি তো নিজেকে মুসলিম বলেন, হ্যাঁ, আপনি নিজেকে দাবি করেন যে আপনি মুসলমান, তাহলে আল্লাহর কথা আপনি মানে আপনার তো শোনা উচিত। সারাদিন আপনি নাচ গান দেখে, ফেসবুকে নাচ গান দেখেন, এখানে দেখেন ওইখানে দেখেন, সময় আপনার নষ্ট হচ্ছে কেন? একটু সময় আল্লাহর জন্য খরচ করলে অসুবিধা কি? আমি বলতেছি না আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখার আপনার দরকার নাই, কিন্তু আপনি আপনি দুনিয়াকে যেভাবে সময় দিচ্ছেন, মানে আমি বলতেছি ফেসবুকের কথা আর কি, ফেসবুকে আপনি দুনিয়াবি জিনিস যতক্ষণ দেখতেছেন, ধরেন এক ঘন্টা দেখলেন, তাহলে আধা ঘন্টা আপনার উচিত আখেরাতের জিনিস দেখা।
কারণ আমরাই তো দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। দুনিয়া বুঝলেন, আখিরাত বুঝলেন না। বুঝবেন ঠিকই, আজ মরলে কালকে যখন দুই দিন হবে তখন ঠিকই বুঝবেন, তখন আর কিছুই করার থাকবে না।